প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, Premteertha প্ল্যাটফর্মের আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাজী নজরুল ইসলাম বলেছেন, বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি, নতশির ওই শেখর হিমাদ্রির। আমার আবৃত্তিটা অনেক ভালো নয়, তারপরেও আমি চেষ্টা করছি উচ্চারণগুলি সঠিকভাবে করার জন্য। কাজী নজরুল ইসলাম বলেছেন, বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি, নতশির ওই শেখর হেমাদ্রির। প্রত্যেকটা মানুষকে উদ্দেশ্য করে কবি এই কথাগুলি বলছেন এবং প্রত্যেকটা মানুষকে কবি বীর বলে সম্বোধন করেছেন। কবি বলেছেন, তুমি বলো আমার মাথা সদা উন্নত, আমি মাথা উঁচু করে থাকি, আমার মাথা উচ্চ, এবং আমার মাথা এত উচ্চ, আমার মাথা এত উঁচুতে আছে যে হিমালয়ের যে উঁচু শৃঙ্গ আছে, হিমালয়ের যে শিখর আছে, সর্বোচ্চ যে বিন্দুটি আছে, সেই হিমালয়ের শিখর পর্যন্ত আমার মাথার উচ্চতা দেখে মাথা নিচু করে ফেলে। আমার মাথার উচ্চতা দেখে হিমালয়ের উঁচু শিখরটিও পর্যন্ত মাথা নিচু করে ফেলে। আমার মাথা এত উঁচুতে আছে। তো কবি প্রথমেই বিদ্রোহী কবিতাটির প্রথমেই মানুষকে এত উচ্চ করে বর্ণনা করলেন কেন? সবার প্রথমেই বলেছেন যে তোমার মাথা এত উঁচু আছে যে হিমালয়ের উচ্চতাও তোমার উচ্চতার সামনে ম্লান হয়ে যায় এবং হিমালয়ও তোমার উচ্চতা দেখে মাথা নিচু করে ফেলে। হিমালয়ের শিখর তোমার উচ্চতা দেখে মাথা নিচু করে ফেলে, তুমি এত উচ্চ আছো। কবি এই কথাটি কেন বললেন? আমাদের সমাজে তাকালে দেখা যায় আমাদের সমাজে মানুষের কোনো মূল্য নেই, মানুষকে মানুষ বলে স্বীকার করা হয় না। একটা ভালো সমাজে একটা মানুষের গৃহে প্রবেশ করতে হলে বা তার পাশে বসতে হলে অথবা তার ব্যবহৃত একটা জিনিস স্পর্শ করতে হলে আগে অনুমতি নিতে হয়। আমি যে এখানে থাকি, ইউরোপে আগে গুড মর্নিং বলতে হয়, আর স্পেনে বা পর্তুগালে বলতে হয় বুন্দিয়া। সকালে যদি কারোর সাথে দেখা করতে হয় প্রথমে বুন্দিয়া বলে, শুভ সকাল বলে অপেক্ষা করতে হয়। সে যখন তোমার কথার জবাবে পাল্টা শুভ সকাল বলবে তখন তুমি তার সাথে কথা শুরু করবে। তুমি হুট করে গিয়ে বলতে পারবে না যে তুমি আমাকে এই জিনিসটা দাও। একটা দোকানে গিয়ে কথা তুমি হুট করে বলতে পারবে না। অথবা একটা ফেরিওয়ালার কাছে, ফেরিওয়ালা নেই এখানে, রাস্তায় ফুটপাতে এক প্রকার দোকান থাকে, এটাও সরকারের অনুমোদিত, বা যে কোনো ড্রাইভারকে তুমি গাড়িতে ওঠার জন্য হুট করে বলতে পারবে না যে গাড়িটা এখানে রাখো বা তুমি এদিকে আসো। তুমি আগে বলতে হবে শুভ সকাল অথবা শুভ বিকাল অথবা শুভ সন্ধ্যা। তুমি শুভ সকাল বলার পর সে যখন তোমাকে পাল্টা শুভ সকাল বলবে, তখন বুঝতে পারবে যে সে তোমার সাথে কথা বলতে রাজি হয়েছে এবং তখন তুমি তার সাথে তোমার যা বলার তা বলবে। তো এতটুকু ব্যক্তিকে সম্মান করা হয় এখানে। যত গরিব হোক বা যত ধনী হোক, এই নিয়মটি সবাই পালন করে এবং ছোটবেলা থেকেই এভাবেই মানুষ বড় হয়। কিন্তু আমাদের দেশে কি, আমাদের দেশে একজন লোক বলল যে ওর সাথে আমি গিয়ে কোনো কথাই বলবো না, ওকে গিয়ে আগে দুইটা মাইর দিব, দুইটা ঘুষি দিব, দুইটা চড় দিব, তারপর কথা বলবো। যে কোনো কারণেই হোক, যে লোকের কাছে যাবে সে লোক হয়তো কথা দিয়ে কথা রাখিনি বা যে কোনো কারণে প্রথম লোকটি একটু রাগান্বিত হয়েছে। কিন্তু আমাদের দেশের মানুষের সব মানুষ, প্রায় সব মানুষের মনোভাব এরকম, তারা মানুষের সাথে কথা বলতেই চায় না, তারা আগে ধমক দিতে চায়, চিৎকার চেঁচামেচি করতে চায়। আমাদের দেশে একটা জায়গায় মানুষ কথা বলছে, দূর থেকে কেউ দেখলে ভাববে তারা বুঝি ঝগড়া করছে, তারা বুঝি একজন আরেকজনকে গালাগালি করছে, একজন আরেকজনকে ধমক দিচ্ছে, শাসাচ্ছে। কিন্তু আসলে সেখানে কোনো শাসনের বা ধমক দেওয়ার কোনো ঘটনা নেই, তারা স্বাভাবিকভাবেই কথা বলছে এরকমভাবে চিৎকার চেঁচামেচি করে করে। এর কারণ হলো আমাদের দেশে মানুষের কোনো মূল্য নেই, মানুষ একদম নিচু। আমাদের দেশে ছোটবেলা থেকে, এমনকি জন্মের আগে থেকেই মানুষকে একদম বন্দি বানিয়ে রেখে দেওয়া হয়েছে এবং মানুষের কোনো ইচ্ছার মূল্য নেই, মানুষের কোনো ব্যক্তিত্ব যেন গড়ে উঠতে না পারে, মানুষ যেন একজন ব্যক্তি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেজন্য পুরো ব্যবস্থা করা হয়েছে। আমি একটি উদাহরণের মাধ্যমে বুঝাবো। কবি এজন্যই বলেছেন সবার আগে যে তুমি তোমার মাথাকে সবার আগে উঁচু করবে এবং তুমি চিৎকার করে বলো যে আমার মাথা উঁচু আছে এবং সব সময় আমার মাথা উঁচু, এবং আমার মাথার উচ্চতা দেখে হিমালয়ের শিখর এবং হিমালয়ের সর্বোচ্চ স্থানটি পর্যন্ত আমার সামনে মাথা নত করে, আমার মাথা এত উঁচু আছে। কবি তোমাকে মাথা উঁচু করতে বলছেন। আমাদের সমাজে কিভাবে একটা মানুষকে দিন দিন নিচু করা হয় এবং ছোট করা হয় তার একটা ছোট উদাহরণ আমি দিচ্ছি। একটা মানুষ জন্ম হওয়ার সাথে সাথে বাবা মা তাকে পাঠিয়ে দেয় মক্তবে বা হুজুরের কাছে। মুসলমান সমাজের কথা বলছি, হিন্দুদের বেলায় বা অন্য ধর্মের বেলায়ও এরকমই। তারপর সেই উপাসনালয়ের ধর্মগুরু তাকে শিখিয়ে দেয় যে তুমি ধর্মের জন্য এটা করতে হবে, ওটা করতে হবে, তোমাকে এটা দিতে হবে, ওটা দিতে হবে, উপাসনালয়ে তোমার দান খয়রাত করতে হবে, উপাসনালয়ে আসা যাওয়া করতে হবে, উপাসনালয়কে সম্মান করতে হবে ইত্যাদি। আর বাবা মা শিখিয়ে দেয় যে তুমি সেই উপাসনালয়ের ধর্মগুরুদের কথা শুনতে হবে এবং উপাসনালয়ের সবাই মিলে যে আচার অনুষ্ঠান করে সেগুলি করতে হবে। বিদ্যালয়ে যাওয়ার সাথে সাথে শিখিয়ে দেয়, শপথ বাক্য পাঠ করায় যে আমি সংবিধান মেনে চলবো, আমি এটা করব, ওটা করব, এটা দেব, ওটা দেব, রাষ্ট্রের জন্য এই ত্যাগ স্বীকার করব, সেই ত্যাগ স্বীকার করব এবং আমি রাষ্ট্রকে অনেক কিছু দিব। তারপর সমাজের যত মুরব্বী আছে, যত গুরুজন আছে, বড় যারা আছে, তারা সবাই শিখিয়ে দেয় সমাজের জন্য তোমার এটা করতে হবে, ওটা করতে হবে, তোমার বাবা মায়ের সেবা করতে হবে, তুমি তোমার ভাই বোনের যত্ন করতে হবে, তোমাকে এটা দিতে হবে, ওটা দিতে হবে ইত্যাদি। তারপর আরও বড় হলে কোনো দায়িত্ব পালন করার সময়, আমার এক বন্ধু একটি সরকারি সশস্ত্র বাহিনীতে যোগদান করার সময় সে যে শপথ বাক্য পাঠ করেছে সেটি আমাকে শুনিয়েছে। অনেক বড় একটা বিষয়, অনেক কিছু করতে হবে, এটা দিতে হবে, ওটা দিতে হবে, এটা করা যাবে না, ওটা করা যাবে না বলে সে শপথ করছে। তো এরকমভাবে একটা মানুষকে ছোটবেলা থেকেই উপাসনালয়, রাষ্ট্র, সমাজ, বিদ্যালয় বা ধর্মগুরু প্রত্যেকেই এমনভাবে শিক্ষা দেয় যে সে শুধু পৃথিবীতে এসেছে দেওয়ার জন্য। রাষ্ট্রকেও তার দিতে হবে, বাবা মাকেও তার দিতে হবে, সমাজকেও তার দিতে হবে, বিদ্যালয়কেও তার দিতে হবে, সব কিছু সেই শিশু বা সেই নবাগত মানুষটির শুধু দিতেই হবে। কিন্তু সমাজ কোনো সময় এটি বলে না যে আমি তোমাকে এটা দেব, শিক্ষক এটা বলে না যে আমি তোমাকে এটা দেব। কিন্তু হওয়ার কথা ছিল এরকম, প্রত্যেকটা মানুষ আশীর্বাদ হিসেবে পৃথিবীতে আগমন করে এবং পৃথিবীতে আমরা সবাই মিলে তাকে অভ্যর্থনা জানানোর কথা ছিল এবং আমরা সবাই মিলে তার কি কি দরকার এরকম দায়িত্ব ভাগাভাগি করে নেওয়ার দরকার ছিল। আমাকে একজন এসে বলল যে আমি তো আমার বাবার চাকরিটি চলে গেছে এবং আমার বাবা একটি অপেক্ষাকৃত কম বেতনের চাকরি নিয়েছে, এখন আমি অনেক সমস্যায় আছি, এখন তো আমাকে যে দেখে সেই খালি জ্ঞান দেয়, সংসারের দায়িত্ব নিতে হবে, ভাই বোনকে দেখতে হবে, বাবা মাকে টাকা দিতে হবে, বেশি করে টাকা রোজগার করতে হবে ইত্যাদি। কিন্তু বাবার যখন অনেক টাকা রোজগার হতো এবং ভালো বেতন ছিল তখন কেউ এরকম জ্ঞান দিত না। তো মানুষ মুখিয়ে আছে, মানুষ উদ্গ্রীব হয়ে বসে আছে তোমাকে কিভাবে শুধু জ্ঞান দিবে এবং তোমার থেকে কিভাবে কিছু না কিছু আদায় করবে, তোমাকে দিয়ে কিছু না কিছু কাজ করাবে। তোমাকে সবাই মিলে চাপ দিবে, চাপ দিতে দিতে তোমার মাথাকে মাটির নিচে নিয়ে যাবে এবং তুমি মাথা উঁচু করতে পারবে না। তুমি ইচ্ছা করলেই একটি কাপড় পরতে পারবে না, তুমি ইচ্ছা করলেই একজনের সাথে বন্ধুত্ব করতে পারবে না, তুমি ইচ্ছা করলেই একজনের সাথে বসে সময় কাটাতে পারবে না, তুমি ইচ্ছা করলেই একটি বই পড়তে পারবে না, তুমি ইচ্ছা করলেই তোমার ইচ্ছা মতো যে কোনো একটি উপাসনালয়ে যেতে পারবে না। তুমি কি খাবে, কি কাপড় পরবে, কোন উপাসনালয়ে যাবে, কি বই পড়বে, সব কিছু আরেকজন বলে দিবে এবং তোমাকে এভাবে চাপ দিতে দিতে তোমার মাথাকে একদম নিচু করে দিয়েছে। এজন্যই তোমার উদ্দেশ্যে কবি বলেছে, বিদ্রোহী কবিতার একদম প্রথমে যে বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। তুমি এই সব বন্ধন ভেঙে, তুমি এই সমাজের সব চাপ উপেক্ষা করে, সমাজের গুরুজনদের, বিদ্যালয়ের বা তথাকথিত এই ধর্মগুরুদের দেওয়া সকল চাপকে তুমি উপেক্ষা করে সব কিছু ফেলে তুমি মাথা উঁচু করে নাও এবং মাথা উঁচু করে বলো যে আমার মাথা এত উঁচু আছে যে হিমালয়ের শিখর পর্যন্ত আমার মাথার সামনে নিচু হয়ে আছে। তুমি আগে মাথা উঁচু করতে হবে এবং মাথা উঁচু করার পর তোমার ধর্মের পথে যাত্রা শুরু করতে হবে, তোমার ধ্যানের পথে পরমের সাথে তোমার প্রেমের যাত্রা শুরু করতে হবে। কারণ ভিখারির সাথে পরমের কোনো সম্পর্ক হতে পারে না, শুধুমাত্র মাথা উঁচু করা লোকদের সাথেই পরমের সম্পর্ক হয়। বিদ্রোহী কবিতাটির পরবর্তী অংশগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।